হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Pushpa vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 7:45, উল্টো দিকে উল্টো দেখাচ্ছে। তো এখন কি বলবো, আমার কোনো কাজ করা হয়নি সকাল থেকে উঠে, মানে লেট করে উঠেছি, অনেকটা লেট করে উঠেছি আজকে। তো এখন পর্যন্ত কিচ্ছু কাজ করিনি। আর আমার ঘরের অবস্থা যেমন থাকে তেমনই আছে, মানে গুছা টুছা কিছু হয়নি। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার ঘরের অবস্থা এখন কেমন আছে। আর আজকে জল ছাড়া হয়নি, তো জল নেই, সেই জন্য কাজের এনার্জিও নেই একদম। তো এই দেখো বন্ধুরা, আমরা নিচে ঘুমাই, মানে কি, এখানে দুজন ঘুমায়, আমার দুটো মেয়ে ঘুমায়, তো ওদের কুলায় না, কি বলবো, হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমায় এমনি করে। তো আমাদের এত গরমে একসঙ্গে ঘুমানো হয় না, তো আমরা সেই জন্য নিচে বিছানা করে ঘুমাই। তো ঠিক আছে, এখন এগুলো গুছাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে আবার। ᱟᱨ ᱪᱤᱞᱤᱢ ᱫᱤᱯᱤᱞ ᱵᱟᱲᱟᱭᱮᱫᱟ ᱚᱱᱟ ᱫᱚ? ᱪᱮᱫ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱵᱷᱩᱛᱱᱤ ᱞᱮᱠᱟ?
আজকে আমরা নিয়েছি ছোট চারাপোনা মাছ, তো এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করব।
ᱠᱚᱢᱯᱞᱤᱴ᱾ ᱵᱟᱯᱨᱮ, ᱰᱟᱸᱰᱟ ᱥᱟᱱᱟᱢ ᱨᱟᱦᱟ ᱪᱟᱵᱟ ᱠᱮᱫ ᱛᱤᱧᱟᱹ ᱩᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱞᱩᱜᱽᱲᱤ ᱫᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱫᱚ᱾
ᱤᱧ ᱩᱱᱠᱩ ᱦᱟᱹᱠᱩᱧ ᱟᱹᱨᱩᱵ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱫᱟᱜ ᱦᱚᱸ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱚᱢ ᱠᱚᱢ ᱡᱚᱨᱚᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ᱾ ᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱥᱟᱵ ᱢᱮ᱾ ᱩᱱᱠᱩ ᱯᱷᱳᱱ ᱥᱟᱵ ᱢᱮ ᱱᱚᱝᱠᱟ᱾ ᱛᱟᱞᱟ ᱜᱚᱦᱚᱭ ᱢᱮ ᱛᱚᱵᱮ, ᱛᱟᱞᱟ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱛᱟᱞᱟ ᱠᱳᱫ ᱵᱚᱱ ᱛᱤᱭᱳᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱥᱚᱵ ᱦᱚᱲ ᱛᱮ ᱥᱟᱵ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
ᱟᱪᱪᱷᱟ, ᱪᱚᱴ ᱛᱩᱞ ᱵᱮᱱ, ᱪᱚᱴ ᱛᱩᱞ ᱵᱮᱱ, ᱦᱳᱭ᱾ ᱞᱟᱛᱟᱨ ᱠᱚ ᱫᱟᱞᱚᱜᱼᱟ, ᱦᱳᱭ, ᱦᱳᱭ᱾
ᱟᱞᱚᱢ ᱪᱟᱦᱟᱜ ᱠᱟᱜᱼᱟ ᱱᱟ, ᱛᱟᱞᱟ ᱠᱚ᱾ ᱟᱞᱚᱢ ᱪᱟᱦᱟᱜ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱠᱚᱨᱮ ᱠᱚ ᱧᱩᱨᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱩᱱᱠᱩ, ᱩᱱᱠᱩ ᱢᱩᱱᱩ ᱥᱟᱵ᱾
ᱮ ᱯᱨᱚᱛᱤᱢᱟ, ᱦᱟᱱᱛᱮ ᱠᱷᱚᱱ ᱥᱟᱵ ᱠᱟᱜ ᱢᱮ, ᱢᱤᱫ ᱛᱤ ᱛᱮ, ᱢᱤᱫ ᱛᱤ ᱛᱮ ᱤᱭᱟᱹ ᱢᱮ, ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱢᱮ᱾ ᱢᱟ, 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 ᱟᱢ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱥᱟᱵ ᱢᱮ᱾ ᱦᱳᱭ, ᱦᱳᱭ, ᱦᱳᱭ᱾ ᱥᱚᱵ ᱥᱮᱫ ᱜᱮ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱢᱮ᱾ ᱥᱩᱨ ᱥᱟᱺᱜᱤᱧ ᱥᱚᱵ ᱥᱮᱫ ᱜᱮ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱢᱮ᱾ ᱵᱟᱝ?
ᱟᱢ ᱦᱟᱱᱛᱮ ᱥᱟᱵ ᱢᱮ᱾
বন্ধুরা দেখো, এতগুলো জাম পেরেছি আমরা, আর এগুলো ভালো করে ধুয়ে তারপরে খাবো, ঠিক আছে? তো জাম পাড়ার চক্করে আমাদের এখনও রান্না হয় নাই, তো ভাত শুধু ফুটিয়ে নামিয়ে রেখে দিয়েছি, আর বাকি কিছু হয়নি। তো ঠিক আছে, এত গরম দিচ্ছে কি বলবো।
তো বন্ধুরা দেখো আমাদের কতগুলো আম, আমি গাছে চড়ে তারপরে আম পেড়েছি। তো দেখো এক বালতি আম, লাল লাল পাকা পাকা হলুদ হলুদ। ᱩᱱᱟᱹᱜ ᱩᱞ ᱨᱮ ᱵᱟᱯᱮ ᱧᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟ ᱱᱟ? ᱮ ᱵᱤᱴᱤ, ᱰᱮᱵ ᱨᱮ ᱩᱡᱟᱹᱲ ᱢᱮᱥᱮ, ᱥᱚᱵ ᱠᱷᱚᱡ ᱵᱷᱟᱞᱮ ᱰᱮᱵ᱾ ᱟᱢ ᱞᱮᱠᱟ ᱥᱚᱢᱟᱡᱽᱫᱟᱨ ᱫᱩᱱᱤᱭᱟᱹ ᱨᱮ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ ᱵᱮᱴᱟ᱾
মা মনে হয় হাত একটু দরদ করছে মনে হয়।
হাতটা দরদ করবে না?
ᱴᱷᱤᱠ, ᱢᱟ ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ ᱟᱨ ᱡᱚᱢ ᱢᱮ ᱢᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱴᱟᱜ ᱮᱢ ᱠᱩᱥᱤᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟᱴᱟᱜ ᱜᱮ᱾
তো বন্ধুরা, এখন আমি ছাদে এসেছি, বৃষ্টির পরে ছাদে এলাম একটু। তারপরে ছাদে এসে দেখি কত পাখি, কত পাখি উড়ে বেড়াচ্ছে। এইদিকে দেখো, ওয়া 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 ওয়া। আর একটু একটু করে বৃষ্টি পড়ছে। আর এদিকে পাখিগুলো দেখো আমাদের ছাদের উপরে উড়ে বেড়াচ্ছে, তারপরে আসছে, বসছে। আমার তো খুব ভালো লাগছে দেখি। ও বাবারে।
ᱟᱵᱚ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ᱾
বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর দেখো বৃষ্টি পড়ছে, তো দেখা হবে পরের ব্লগে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর তো ঠিক আছে, আমার সামনের ক্যামেরাটা না একটু খারাপ হয়ে গেছে, কেমন একটা ধুন্দলা ধুন্দলা দেখাচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই।